রবিবার বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক অফিসার্স অ্যাসোসিয়েশন এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্মেলন অনুষ্ঠিত হল রায়গঞ্জের স্থানীয় ক্যারিটাস হলে। এই সম্মেলনকে ঘিরে তিনটি সংগঠনের সদস্যরা জমায়েত হন। শহীদ বেদিতে মাল্যদান করে এদিনের অনুষ্ঠানের সূচনা হয়। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশনের রাজ্য সাধারণ সম্পাদক তিমির রায় জানিয়েছেন, এটি ত্রিবার্ষিক দ্বিতীয় সম্মেলন। রায়গঞ্জের জেলাভিত্তিক সম্মেলন হচ্ছে তিনটি সংগঠনকে একত্রিত করে, যেখানে কর্মী, আধিকারিক এবং অবসরপ্রাপ্তরা আছেন। মূলত ঐক্যবদ্ধভাবে সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়াই এই সম্মেলনের প্রকৃত উদ্দেশ্য।
আজকে মূলত সম্মেলন, এটা ত্রিবার্ষিক সম্মেলন হচ্ছে দ্বিতীয়। তা রায়গঞ্জে এই জেলাভিত্তিক সম্মেলন হচ্ছে তিনটি সংগঠনকে একত্রিত করে। মানে ক্ষেত্রে কর্মচারীরা আছে, অফিসাররা আছেন এবং অবসরপ্রাপ্তরা আছেন। তিনটি সংগঠন সমন্বয়ে আজকের এই সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে এই ক্যাটারার্স হলে। উদ্দেশ্য ঐক্যবদ্ধভাবে সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়া। আসলে গ্রামীণ ব্যাংক সূচনা থেকেই বারে বারে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার শিকার। একই ব্যাংকিং শিল্পে থাকা সত্ত্বেও বিভিন্ন ক্ষেত্রে বেতন পরিকাঠামো আমাদের এককরণ করতে হয়েও দীর্ঘ লড়াই করতে হয়েছে। অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে ট্রাইব্যুনাল গঠন করে আমরা সেটা পেয়েছি। পেনশনের ক্ষেত্রেও তাই, সুপ্রিম কোর্টের লড়াইয়ের মাধ্যমে আমরা সেটা আদায় করতে পেরেছি। এবং প্রতিটি ক্ষেত্রেই যে কোনো আমাদের যখন কর্মচারী অফিসার তাদের যে দাবি দেওয়া, বিশেষ করে যখন দ্বিপাক্ষিক যে আলোচনার মধ্য দিয়ে যে বেতন কাঠামো আবার তার পরিবর্তন হয়, উন্নতি হয়, সেক্ষেত্রেও আমাদের অপেক্ষা করতে হয়, কারণ আমাদের গভর্নমেন্টের নির্দেশ না আসা পর্যন্ত আমরা সরাসরি পাই না। আমরা যদিও আইবিএর সদস্য এখন, কিন্তু নেগোসিয়েশনের মধ্যে আমাদের এখনও আমাদের পার্টি করা হয়নি। আমাদের এখানেও এই ডিমান্ড আমাদের আছে যে আইবিএ যে নেগোসিয়েশনের জন্য যে ইউনিয়নগুলোকে ডাকা একসঙ্গে, ইউনাইটেড ফোরাম, তার মধ্যে আমাদেরকেও অংশীভূত করার জন্য।